বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় যারা ব্যবস্থাপনা বিভাগ থেকে অংশগ্রহণ করবে তাদের সবাইকে AR Study Home পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা জানি ইতিমধ্যে ব্যবস্থা লিখিত পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে, তো আমরা মোটামুটি এক মাসের একটু বেশি সময় পাবো। আমি চেষ্টা করব এই সময়ে এই ব্যবস্থাপনা বিভাগের যে সিলেবাস আছে সেই সিলেবাসটা শেষ করে দেওয়ার জন্য। আর এই ধারাবাহিকতায় আমার আজকে আলোচনার বিষয় হচ্ছে ইউনিট এক থেকে ইউনিট এক থেকে আমরা আজকে আলোচনা করব হচ্ছে ব্যবসায়ের ধারণা, অর্থাৎ কনসেপ্ট বা মিনিং। সিলেবাসে যেটাই উল্লেখ থাক না কেন আমরা সেটাই একই কথা, অর্থাৎ যেটা ব্যবসার ধারণা সেটাকে কনসেপ্ট অফ বিজনেস অথবা মিনিং অফ বিজনেস। আরেকটা হচ্ছে ব্যবসায়ের আওতা, পরিধি বা বিষয়বস্তু, অর্থাৎ স্কোপ বা সাবজেক্ট অফ বিজনেস। আমরা যদি সিলেবাসটা দেখি তোমরা দেখতে পারবো যে এখানে আছে মিনিং অফ বিজনেস, এটা কনসেপ্ট এবং মিনিং একই কথা। এরপর হচ্ছে স্কোপ অফ বিজনেস, অর্থাৎ স্কোপ যেটা সেটাই সাবজেক্ট, বাংলায় সেটাকে বলে ব্যবসায়ের আওতা, পরিধি বা বিষয়বস্তু। তো আমি শুরু করার আগে সবাইকে বলবো যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা এবং এই শিক্ষক নিবন্ধনের সকল ক্লাসের আপডেট পেতে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটার নোটিফিকেশন অন করে নিবা। সেই সঙ্গে আমার যে ফেসবুকে পেজ আছে AR Study Home নামে, তোমরা সেই পেজটাতেও চাইলে ফলো করতে পারো, কারণ ফেসবুকেও এটা ধারাবাহিকভাবে পাবা। তো আমি শুরু করতেছি আজকের আলোচনা। প্রথমে আমি দেখো দেখাইছি যে ব্যবসায়ের ধারণা অর্থাৎ কনসেপ্ট বা মিনিং অফ বিজনেস। আমরা এটা অনেকভাবে বইয়ে পড়ার চেষ্টা করি কিন্তু আসলে কেউ মনে রাখতে পারি না। তো আমি আজকে যে সিস্টেমটা দেখাবো তোমরা যদি ভালো করে একটু মনোযোগ দিয়ে দেখো, আশা করি এটা আর কখনো ভুল হবে না। আমি প্রথমে এই ব্যবসায় বা বিজনেস শব্দটাকে দেখো, এই বিজনেস শব্দ থেকে আমরা যদি একটু চেষ্টা এই সংজ্ঞাটা বের করার চেষ্টা করি তাহলে কিন্তু খুব সহজেই আমরা একটা সংজ্ঞা দাঁড় করাতে পারবো। এখানে আমি দেখো বিজনেস, বিজনেস কথাটাকে আমি ওয়াই দিয়েছি, মূলত বিজনেস বানানটা হচ্ছে আই দিয়ে, কিন্তু আমি ওয়াই দিয়েছি এই কারণে যে বিজি আর একটা নেস, এই এই বিজনেস হচ্ছে এটার বাংলা যদি আমরা অর্থ করি বিং বিজি, অর্থাৎ ব্যস্ত থাকা। এখন মানুষ যে ব্যস্ত থাকা অর্থাৎ ব্যবসা, আমি দেখাইছি যে বিজিনেস ব্যস্ত থাকা। এখন এই যে মানুষ বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত থাকে, ধরো আমি রাত্রেবেলা মোবাইল চাপতেছি বা হচ্ছে এমনিতে বন্ধুদের সঙ্গে বসে আড্ডা দিচ্ছি, এটাও কিন্তু আমার এক ধরনের ব্যস্ত থাকা। কিন্তু এই ব্যস্ত থাকাগুলোকে কি আমরা ব্যবসা বলবো? এই ব্যস্ত থাকাগুলোকে কোনোভাবে আমরা ব্যবসা বলবো না, কারণ ব্যস্ত থাকার দুইটা ধরন আছে। মানুষ দুইটা উদ্দেশ্যে ব্যস্ত থাকে। একটা হচ্ছে মুনাফার উদ্দেশ্যে, অর্থাৎ আমি এমন একটা কাজে ব্যস্ত থাকবো যেখানে আমার একটা মুনাফার উদ্দেশ্য থাকবে। আর একটা হচ্ছে মুনাফাবিহীন কাজ। এখন এই যে মুনাফাবিহীন কাজে যদি আমি ব্যস্ত থাকি, যেটা আমি একটু আগে বললাম যে আমরা বন্ধু বান্ধবদের সঙ্গে গল্প করতেছি বা মোবাইল চাপতেছি বা ভিডিও গেমস খেলতেছি, এই কাজগুলোকে আমরা কোনোভাবে ব্যবসা বলতে পারবো না। ব্যবসা হতে গেলে অবশ্যই সেখানে ওই ব্যবসা ওই ব্যস্ত থাকা কাজটাকে বোঝাবে যেখানে হচ্ছে মুনাফার উদ্দেশ্য আছে। তাহলে আমরা এই বিজনেস যে শব্দটাকে আলাদা করলাম, অর্থাৎ আলাদাভাবে বিশ্লেষণ করলাম, এখান থেকে আমরা কিন্তু সুন্দর একটা সংজ্ঞা বলতে পারি, সেটা হচ্ছে মুনাফা অর্জনের উদ্দেশ্যে বৈধ কোনো কাজে ব্যস্ত থাকাকেই ব্যবসা বলে। এখানে দেখো আমি আরেকটা ইয়ে করছি যে বৈধ, এই বৈধ শব্দটাকে লাল করে দেখাইছি। এখন এই বৈধ শব্দটাকে লাগানোর কারণটা কি, মুনাফার উদ্দেশ্য আছে এমন যদি অবৈধ কাজে আমি জড়িত থাকি, যেমন আমি যদি ধরো মাদক পাচারের কাজে জড়িত থাকি বা হচ্ছে চোরাচালানের কাজে ব্যস্ত থাকি, ওখানে কিন্তু আমার মুনাফার উদ্দেশ্য আছে এবং আমি ব্যস্ত আছি, কিন্তু তারপরে আমরা ওইটাকে ব্যবসা বলবো না। ব্যবসা না বলার কারণ হচ্ছে প্রতিটা দেশেরই ব্যবসার ক্ষেত্রে কিন্তু কিছু রুলস আছে, সরকার কর্তৃক নির্ধারিত কিছু নিয়মকানুন দেওয়া আছে। অর্থাৎ এই অবৈধ কাজগুলোকে সরকার অবৈধ ঘোষণা করা আছে, অর্থাৎ এই কাজগুলোকে বেআইনি ঘোষণা করা হয় যে এই কাজগুলো কোনোভাবে ব্যবসার আওতায় পড়বে না। তার মানে মুনাফার উদ্দেশ্যে মুনাফার উদ্দেশ্য আছে এবং ব্যস্ত থাকা হচ্ছে, কিন্তু ওই কাজটা যদি বৈধ না হয়, ধরো মানুষ পাচার করা, এটাও কিন্তু হচ্ছে মুনাফার উদ্দেশ্য আছে এবং ব্যস্ত থাকে, কিন্তু তারপর ওই কাজগুলোকে আমরা ব্যবসা বলতে পারবো না। তার মানে আমরা সঠিকভাবে যদি বলতে চাই সেক্ষেত্রে হচ্ছে মুনাফা অর্জনের উদ্দেশ্যে কোনো বৈধ কাজে ব্যস্ত থাকাকেই মূলত ব্যবসা বলে। এই ব্যবসার সংজ্ঞাটা আমরা বিজনেস শব্দ থেকে যেমন পড়লাম, ঠিক তেমনভাবে আর একটা বিষয়ে আমরা যদি দেখি, অর্থাৎ একটা সমীকরণ, আমরা যে ব্যবস্থাপনা সংক্রান্ত যে বইগুলো আছে প্রতিটাতে আমরা এই একটা মানে সমীকরণ দেখি, অর্থাৎ B equal summation I plus summation T plus summation A T. কিন্তু আমরা এটা নিয়ে কখনোই মাথা ঘামাই না যে আসলে এটাতে কি আছে। মূলত এই সমীকরণটাতে ব্যবসার খুবই সুন্দর একটা সংজ্ঞা দেওয়া আছে, আমরা আজকে এটা একটু দেখার চেষ্টা করব। আমরা বিজনেস শব্দ থেকে একটা সংজ্ঞা দেখলাম এবং এই সমীকরণ থেকে একটা সংজ্ঞা দেখার চেষ্টা করব। এই সমীকরণটা হচ্ছে বি ইকুয়াল হচ্ছে বিজনেস বা ব্যবসায়, আর সামেশন হচ্ছে আমরা জানি সবাই যে এটা হচ্ছে যোগফল, আর সামেশন I অর্থাৎ শিল্প সংক্রান্ত কাজের সমষ্টি, আই দ্বারা এখানে ইন্ডাস্ট্রি বোঝানো হয়। তারপর হচ্ছে সামেশন টি হচ্ছে পণ্য বিনিময় বা ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজের সমষ্টি, যেটা টি দ্বারা ট্রেড বোঝানো হয়, ট্রেড হচ্ছে পণ্য ক্রয় বিক্রয় বা পণ্য বিনিময়। এরপর হচ্ছে সামেশন এটি অর্থাৎ পণ্য বিনিময় বা ক্রয় বিক্রয় সংক্রান্ত অন্যান্য কাজের সমষ্টি। অর্থাৎ এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে শিল্প সংক্রান্ত কাজের সমষ্টি, পণ্য বিনিময় সংক্রান্ত কাজের সমষ্টি এবং পণ্য বিনিময় বা ক্রয় বিক্রয় সংক্রান্ত অন্যান্য যে কাজগুলো আছে সবগুলোর সমষ্টি। অর্থাৎ এই তিনটা কাজের সমষ্টিকে মূলত একত্রে ব্যবসা বলা হয়, অর্থাৎ ব্যবসা সমান এই সবগুলো কাজের সমষ্টি। তার মানে আমরা এই সমীকরণ থেকে একটা সুন্দর সংজ্ঞা বলতে পারি, সেটা হচ্ছে মুনাফা অর্জনের উদ্দেশ্যে উৎপাদন, অর্থাৎ উৎপাদনটাই কিন্তু শিল্পের কাজ। মুনাফা অর্জনের উদ্দেশ্যে উৎপাদন, বন্টন ও বন্টনের যে সহায়ক কার্যাবলী আছে এই সবগুলো সমষ্টিকে মূলত একত্রে ব্যবসা বলা হয়। তাহলে আমরা ব্যবসার দুইটা সংজ্ঞা শিখলাম, একটা হচ্ছে বিজনেস শব্দ থেকে আর একটা হচ্ছে এই সমীকরণ থেকে। আমরা যদি এই দুইটা সংজ্ঞার পাশাপাশি কয়েকজন ব্যবস্থাপনা বিশারদের দুই একটা সংজ্ঞা দিতে পারি, তাহলে আশা করি এই সংজ্ঞা সংক্রান্ত অর্থাৎ বিজনেস যে কনসেপ্ট সংক্রান্ত বা মিনিং সংক্রান্ত যে প্রশ্নটা থাকবে, এখানে মোটামুটি আমরা সেভেন্টি পার্সেন্টের বেশি মার্কস পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। এবার আমরা আলোচনা করব যে ব্যবসায়ের আওতা বা পরিধি বা হচ্ছে বিষয়বস্তু, স্কোপ বা সাবজেক্ট অফ বিজনেস। ব্যবসায়ের আওতা বা পরিধি, এটা কিন্তু আমরা একটু আগে যে সমীকরণটা দেখলাম সেই সমীকরণের মধ্যেই সবকিছু আছে। অর্থাৎ ব্যবসায়ের আওতা বলতে মূলত হচ্ছে এর অভ্যন্তরীণ যে বিষয়বস্তু বা কার্যসীমা থাকে, এটার হচ্ছে ব্যাপ্তিটাকে বা বৃত্তরেখাটাকে মূলত এই ব্যবসার আওতা বলা হয়। আর আমরা একটু আগে এই সমীকরণটা আমি দেখাইছি, অর্থাৎ B equal summation I plus summation T plus summation A T. মূলত এই সমীকরণটাই হচ্ছে ব্যবসায়ের আওতা, কারণ এখানে শিল্প সংক্রান্ত কাজ নিয়ে কথা বলা হয়েছে, বাণিজ্য সংক্রান্ত কাজ নিয়ে কথা বলা হয়েছে এবং বাণিজ্যের সাথে যে আরও সহায়ক কার্যাবলীগুলো আছে সেগুলো সম্পর্কেও কিন্তু কথা বলা হয়েছে। আমি সামনে এই সমীকরণের ব্যাখ্যা একটু আগেই দিয়েছি, অর্থাৎ বি ইকুয়াল বিজনেস, তারপর হচ্ছে সামেশন যোগফল, এটা হচ্ছে আই শিল্প সংক্রান্ত কাজের সমষ্টি, পণ্য বিনিময় সংক্রান্ত কাজের সমষ্টি এবং সেই সঙ্গে হচ্ছে পণ্য বিনিময় বা ক্রয় বিক্রয় সংক্রান্ত যে অন্যান্য কাজগুলো আছে সবগুলার সমষ্টি। এবার আমরা এই যে আমরা সমীকরণটা দেখাইলাম অর্থাৎ ব্যবসায়ের আওতা, এই আওতাটাকে যদি একটা চিত্রের সাহায্যে দেখাই সেক্ষেত্রে এরকম দাঁড়ায়, অর্থাৎ ব্যবসাকে প্রধানত তিন ভাগে, অর্থাৎ ব্যবসার আওতাটা প্রথমত আমরা তিন ভাগে ভাগ করব, সেটা হচ্ছে শিল্প, বাণিজ্য আর একটা হচ্ছে প্রত্যক্ষ সেবা। আর এই শিল্পটাকে আবার কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ প্রজনন শিল্প, নিষ্কাশন শিল্প, নির্মাণ শিল্প, প্রস্তুত শিল্প, সেবা পরিবেশক শিল্প। আর বাণিজ্যটাকে দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে পণ্য বিনিময় বা ট্রেড, তারপর পণ্য বিনিময় সহায়ক কার্য। এই ট্রেড বা পণ্য বিনিময়কে আবার দুই ভাগে ভাগ করছে, দেখো একটা হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য আর একটা হচ্ছে বৈদেশিক বাণিজ্য। অভ্যন্তরীণ বাণিজ্যকে আবার দুই ভাগে, পাইকারি ব্যবসা আর একটা হচ্ছে খুচরা ব্যবসা। আর বৈদেশিক বাণিজ্যকে ভাগ করা হয়েছে আমদানি, রপ্তানি এবং পুনঃরপ্তানি বাণিজ্য। আর এটা যে সহায়ক কার্যাবলী আছে আমরা জানি যে ব্যাংক, বিমা, পরিবহন, গুদামজাতকরণ, বাজারজাতকরণ, প্রসার। আর আরেকটা হচ্ছে প্রত্যক্ষ সেবা। আমরা এই যে ব্যবসায়ের ধারা মানে আওতা, এইটা কিন্তু অনেকেই যে সামান্য কিছু পড়েই ছেড়ে দেবে এটা হয় না, এটা মিনিমাম দুইটা লেকচার লাগবেই, কারণ এটা প্রতিটাই, কারণ শিল্প সংক্রান্ত যখন আমরা শিল্পের বিষয়টা যখন পড়তে যাবো এটা একটা ভাস্ট বিষয়। তো আমি আজকের লেকচারে সব কিছু নিয়ে কথা বলবো না, কারণ সব কিছু নিয়ে কথা বলে অনেক বড় হয়ে যাবে। আজকে আমরা শুধু শিল্প সংক্রান্ত যে আলোচনাটা আছে, অর্থাৎ শিল্পের প্রকারভেদ, এই শিল্পের প্রকারভেদটা কিন্তু ব্যবসায়ের আওতার মধ্যে পড়ে। দেখো শিল্পের প্রকারভেদ, বাণিজ্যের প্রকারভেদ এবং প্রত্যক্ষ সেবা, এই সবগুলাই কিন্তু বাণিজ্যের আওতার মধ্যে পড়ে। তাহলে আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শিল্পের প্রকারভেদ সম্পর্কে। তো আমরা এবার দেখি যে শিল্পের প্রকারভেদ করলে কীরকম হয়। শিল্পটাকে মূলত এভাবে ভাগ করা যায়, অর্থাৎ শিল্পকে প্রধানত চার ভাগে ভাগ করতে পারবো আমরা। একটা হচ্ছে প্রাথমিক শিল্প, তারপর হচ্ছে উৎপাদন বা প্রস্তুত শিল্প, এরপরে আসবে হচ্ছে নির্মাণ শিল্প, তারপর হচ্ছে সেবা পরিবেশক শিল্প।
এই প্রাথমিক শিল্পকে আবার তিন ভাগে ভাগ করব, একটা হচ্ছে কৃষি শিল্প, প্রজনন শিল্প, তারপর হচ্ছে নিষ্কাশন শিল্প। আর উৎপাদন বা প্রস্তুত শিল্পটাকে ভাগ করা যায় হচ্ছে বিশ্লেষণ শিল্প, যৌগিক শিল্প, প্রক্রিয়া ভিত্তিক শিল্প এবং সংযোজন শিল্প। তো এবার এই যে শিল্পের প্রকারভেদগুলো আছে এগুলো আমরা একটু আলাদা করে বোঝার চেষ্টা করব। প্রথমে যেটা, সেটা হচ্ছে প্রাথমিক বা জেনেটিক ইন্ডাস্ট্রি। এটাকে আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি, অর্থাৎ প্রকৃতি থেকে সম্পদ সংগ্রহের ফলে প্রকৃতি থেকে সম্পদ সংগ্রহের যে প্রক্রিয়াগুলো আছে এই সবগুলা প্রক্রিয়াগুলোকে মূলত হচ্ছে প্রাথমিক শিল্পের মধ্যে ফেলানো হয়। অর্থাৎ এই যে এই জমি থেকে ফসল ফলানো, তারপর হচ্ছে খনি থেকে সম্পদ সংগ্রহ, এরপর হচ্ছে বন থেকে কাঠ সংগ্রহ, তারপর নদী ও সাগর থেকে মুক্তা, শামুক ঝিনুক সংগ্রহ, জমি থেকে জমিতে বীজ রোপণ করা বা চারাগাছ উৎপাদন করা, হ্যাচারিতে রেণু থেকে পোনা উৎপাদন, গাভী হাঁস মুরগি পালন, এই সবগুলাকেই মূলত হচ্ছে প্রাথমিক শিল্পের আওতার মধ্যে ফেলা হয়, অর্থাৎ প্রাথমিক শিল্পের মধ্যে পড়ে। এই প্রাথমিক শিল্পকে আমরা যে বিভিন্ন ভাগে ভাগ করেছিলাম, আমরা এবার সেটা যদি দেখি, প্রাথমিক শিল্পের প্রথম যেটা বলেছিলাম সেটা হচ্ছে কৃষি শিল্প। এই কৃষি শিল্পটা হচ্ছে মূলত কৃষির সঙ্গে জড়িত যে শিল্প, অর্থাৎ কৃষিকাজের সঙ্গে জড়িত শিল্পকেই মূলত হচ্ছে কৃষি শিল্প বলা হয়। যেমন প্রকৃতি প্রদত্ত ভূমি বা উর্বর জমি, বৃষ্টিপাত, তাপমাত্রা, নদ নদী ও ভূগর্ভস্থ পানি ইত্যাদি এই কৃষিকাজগুলোর হচ্ছে মুখ্য অবলম্বন। এবং এই শিল্প থেকে যেমন কি করা হয়, প্রয়োজনীয় খাদ্যের যোগান দেওয়া হয়, তেমনি শিল্পের বিভিন্ন কাঁচামালের অংশ কিন্তু এই শিল্প থেকে আসে, অর্থাৎ কৃষি শিল্প থেকে আসে। কারণ কৃষি শিল্প থেকে এমন কিছু প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো অন্য শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহার করা যায়। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে কৃষি শিল্প থেকে আমার খাদ্যেরও যোগান হচ্ছে এবং সেই সঙ্গে অন্যান্য শিল্পের যে কাঁচামালের প্রয়োজন সেটারও কিন্তু যোগান এই কৃষি শিল্প থেকেই হচ্ছে। বাংলাদেশের যদি আমরা কৃষি খাতের কথা চিন্তা করি, সেক্ষেত্রে হচ্ছে ফসল, মৎস্য, প্রাণী সম্পদ এবং বন, এই চারটাই মূলত উপখাত এই কৃষিক্ষেত্রে ঘটে থাকে, কৃষিক্ষেত্রে থাকে। এরপরে যেটা আমি বলেছি সেটা হচ্ছে প্রজনন শিল্প। প্রজনন শিল্পটা হচ্ছে মূলত উদ্ভিদ বা প্রাণীর যে বংশবিস্তার সংক্রান্ত শিল্প, অর্থাৎ অর্থনৈতিক উদ্দেশ্যে উদ্ভিদ বা প্রাণীর বংশবিস্তারকরণ প্রচেষ্টাকে মূলত হচ্ছে প্রজনন শিল্প বলে। এই যে এখন যে শিল্পগুলো বলতেছে এগুলো কিন্তু সব প্রাথমিক শিল্পের অন্তর্গত। যেমন নার্সারি সৃষ্ট চারা পরবর্তীতে গাছ বা ফলমূল উৎপাদন করে এবং পোলট্রি ফার্মের মুরগির ডিম বা বাচ্চা উৎপাদিত হয়, তারপর হচ্ছে হ্যাচারিতে মাছের পোনা উৎপাদিত হয়। এই যে এগুলা, অর্থাৎ ফলমূল উৎপাদন করা, তারপর হচ্ছে ডিম বা মুরগির বাচ্চা উৎপাদন করা, তারপর হচ্ছে মাছের পোনা উৎপাদন করা, এগুলো সবগুলাই কিন্তু প্রজনন শিল্পের অন্তর্ভুক্ত। আমি এই যে শিল্পের যে পয়েন্টগুলো দেখাইছি, তোমরা যদি এইভাবে এই পয়েন্ট আকারে লেখো তাহলে কিন্তু অনেক ভালো একটা মার্কস পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে যেটা বলেছি সেটা হচ্ছে নিষ্কাশন শিল্প, অর্থাৎ এটা কিন্তু প্রজনন শিল্পের পরের যে অংশটা সেটাকেই মূলত হচ্ছে নিষ্কাশন শিল্প বলা হয়। অর্থাৎ প্রজনন শিল্পের মাধ্যমে যে গাছ বা যে বংশটা আমরা বিস্তার করলাম সেটার থেকে সম্পদ মানে সেটার পরিণত ফলটাই মূলত হচ্ছে নিষ্কাশন শিল্প। অর্থাৎ প্রকৃতি প্রদত্ত সম্পদ সংগ্রহ বা আরোহণ করা, এটাকেই মূলত আমরা হচ্ছে নিষ্কাশন শিল্প বলবো। যেমন আমরা ভূগর্ভস্থ থেকে খনিজ সম্পদ সংগ্রহ করি, তারপর হচ্ছে সমুদ্র বা নদ নদী হতে মাছ এবং জলজ সম্পদ। আমরা একটু আগে বললাম যে মাছের পোনা উৎপাদনটা হচ্ছে প্রজনন শিল্প এবং পরবর্তীতে এই মাছটা যখন বড় হবে এটা সংগ্রহ করাটাই হচ্ছে নিষ্কাশন শিল্প। তারপর হচ্ছে বন থেকে কাঠ, আমরা একটু আগে বললাম চারা গাছ উৎপাদন করা, এটা হচ্ছে প্রজনন শিল্প এবং এই চারা গাছটা যখন বড় হবে এটা থেকে কাঠ সংগ্রহ করাটা হচ্ছে এই নিষ্কাশন শিল্পের অন্তর্ভুক্ত। এরপরে আসতেছে হচ্ছে উৎপাদন বা প্রস্তুত শিল্প, অর্থাৎ প্রোডাক্টিভ আর ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি। এটার মধ্যে যেমন হচ্ছে শ্রম ও যন্ত্রের সাহায্যে কাঁচামাল বা অর্ধপ্রস্তুত জিনিসকে মানুষের ব্যবহার উপযোগী পণ্য, অর্থাৎ প্রকৃতি প্রদত্ত যে সম্পদ আছে এই প্রকৃতি প্রদত্ত সম্পদগুলোকে এমন একটা উপযোগ দিতে হবে যে উপযোগ এমন একটা উপযোগ তৈরি করতে হবে যে উপযোগটা মানুষের ব্যবহার উপযোগী হয়। অর্থাৎ প্রকৃতিতে বিভিন্ন যে সম্পদগুলো থাকে এগুলো কিন্তু সবগুলা সরাসরি মানুষ ব্যবহার করতে পারে না। এই যে যে পণ্যগুলা বা যে কাঁচামালগুলো মানুষ সরাসরি ব্যবহার করতে পারে না, এগুলাকে বিভিন্ন ধরনের রূপের পরিবর্তন করে অর্থাৎ বিভিন্ন ধরনের উপযোগ সৃষ্টির মাধ্যমে মানুষের ব্যবহার উপযোগী পণ্য প্রস্তুত করাটাকে মূলত হচ্ছে উৎপাদন শিল্প বলে। অর্থাৎ শিল্প বলতে মূলত এই উৎপাদন শিল্পটাকে বোঝানো হয়ে থাকে। এরপরে যেটা আসে সেটা হচ্ছে বিশ্লেষণ শিল্প। বিশ্লেষণ শিল্প হচ্ছে একই পদার্থ হতে বিশ্লেষণ বা পৃথকীকরণের মাধ্যমে বিভিন্ন পণ্য সামগ্রী তৈরি করাকেই মূলত হচ্ছে বিশ্লেষণ শিল্প বলে। যেমন খনিজ তেল থেকে পরিশোধনের মাধ্যমে পেট্রোল, কেরোসিন এবং ডিজেল উৎপাদন। আমরা খনিজ থেকে যে অপরিশোধিত তেলটা উৎপাদন করি বা তেলটা সংগ্রহ করি, এটাকে যখন পরবর্তীতে রিফাইন করা হয় বা পরিশোধন করা হয়, এখানে কিন্তু একটা তেল থেকে অর্থাৎ এই অপরিশোধিত তেল থেকে পেট্রোল পাওয়া যায়, কেরোসিন পাওয়া যায় এবং ডিজেল পাওয়া যায়। তার মানে একটা পদার্থ থেকে নিষ্কাশনের মাধ্যমে বিভিন্ন যে পণ্য বের করা হয় এটাকে মূলত নিষ্কাশন শিল্প বলা হয়। অর্থাৎ খনি হতে কয়লা, কোক কয়লা, ন্যাপথলিন, আলকাতরা এই ইত্যাদি উৎপাদনগুলোকে মূলত বিশ্লেষণ শিল্পের অন্তর্ভুক্ত করা হয়ে থাকে। এরপর যেটা বলেছিলাম সেটা হচ্ছে যৌগিক শিল্প। অর্থাৎ এই শিল্পটাতে বিভিন্ন ধরনের পদার্থের একসঙ্গে মিশ্রণ করে একটা নতুন পণ্য তৈরি করা হয়। আমি আবারও বলতেছি, যে শিল্পের মধ্যে বিভিন্ন ধরনের পদার্থের সংমিশ্রণ করে একটা নতুন দ্রব্য কম্বাইন্ড দ্রব্য তৈরি করা হয় সেটাকে মূলত হচ্ছে যৌগিক শিল্প বলে। যেমন লৌহ আকরিক, কয়লা, ম্যাঙ্গানিজ এবং চুনাপাথর, এই সবগুলোকে একত্রে মিশিয়ে কি করা হয়, ইস্পাত তৈরি করা হয়। একইভাবে আমরা আরো কিছু বলতে পারি, যেমন সিমেন্ট, সার, সাবান, এই এই শিল্পগুলো হচ্ছে মূলত যৌগিক শিল্প। কারণ এক সাবান তৈরিতে বিভিন্ন ধরনের উপাদানের দরকার হয়, এখানে চর্বির দরকার হয়, পাউডারের দরকার হয়, ট্যালকমের দরকার হয় ইত্যাদি উপাদানের সংমিশ্রণ করে কিন্তু সাবান তৈরি করা হয়। তার মানে আমরা খুব সহজেই বলতে পারি যে যৌগিক শিল্প হচ্ছে বিভিন্ন পদার্থের সংমিশ্রণ করে যে পণ্য তৈরি করা হয় সেটাকে মূলত হচ্ছে যৌগিক শিল্প বলে। এরপর হচ্ছে প্রক্রিয়া ভিত্তিক শিল্প। প্রক্রিয়া, প্রসেস, অর্থাৎ যে শিল্পে কোনো প্রসেস বা একটা প্রক্রিয়া অবলম্বন করে পণ্য উৎপাদন করা হয় সেটাকে মূলত হচ্ছে প্রক্রিয়া ভিত্তিক শিল্প বলা হয়। আমরা যদি একটু ভালো করে বলি, যে শিল্পে কাঁচামাল বিভিন্ন উৎপাদন প্রক্রিয়ার মধ্য দিয়ে পরিণত পণ্যে রূপান্তরিত হয় তাকে মূলত প্রক্রিয়া ভিত্তিক বা পর্যায়বৃত্ত শিল্প বলে। যেমন আমরা প্রকৃতি থেকে মূলত সরাসরি তুলা সংগ্রহ করি, কিন্তু তুলা থেকে কিন্তু সরাসরি বস্ত্র হয় না। এই তুলা থেকে কি করা হয়, তুলা থেকে প্রথমে সুতা তৈরি করা হয়, সুতা থেকে তারপরে হচ্ছে একটা কাপড় তৈরি করা, তারপর সেখান থেকে বস্ত্র তৈরি করা হয়। ঠিক একইভাবে আখ সংগ্রহ করার পর এই আখ থেকে রসটা সংগ্রহ করা হয় এবং এটা একটা প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু চিনি উৎপাদন হয়। তার মানে দেখা যাচ্ছে এই প্রকৃতিতে এমন কিছু সম্পদ আছে যেগুলো আমরা সরাসরি ব্যবহার করতে পারি না, কিন্তু পরবর্তীতে এগুলোকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে মানুষের ব্যবহার উপযোগী পণ্য প্রস্তুত করা হয়, সেইগুলোকে মূলত প্রক্রিয়া ভিত্তিক শিল্প বলা হয়ে থাকে। পরে হচ্ছে সংযোজন শিল্প। এই শিল্পটার সঙ্গে অনেকেই যৌগিক শিল্পকে একত্রিত করে ফেলে। এখানে একটু পার্থক্য আছে দেখো, সেটা হচ্ছে যৌগিক শিল্পের ক্ষেত্রে আমরা দেখছিলাম যে বিভিন্ন ধরনের পদার্থ একত্রে মিশিয়ে একটা কম্বাইন্ড পণ্য তৈরি করা হয়, কিন্তু এই পণ্যটার ক্ষেত্রে অর্থাৎ এর বিভিন্ন শিল্পে যে উৎপাদন করা হয় সেই শিল্পগুলোকে জাস্ট একটা ফিটিংস করানো হয় বা সেটিং করানো হয়, অর্থাৎ বিভিন্ন অন্য শিল্পে উৎপাদিত উপকরণ বা অংশবিশেষকে একত্রিত করে নতুন সামগ্রী উৎপাদন শিল্পকে মূলত সংযোজন শিল্প বলে। যেমন আমরা যৌগিক শিল্পের ক্ষেত্রে যে পদার্থগুলোকে মিশ্রণ করছিলাম এগুলোতে কিন্তু মানে সরাসরি দেখা যাচ্ছে না, কিন্তু এই সংযোজন শিল্পের ক্ষেত্রে যেমন আমরা যদি ওয়ালটন মোটরসাইকেলের কথা বলি, এই ওয়ালটন মোটরসাইকেল কিন্তু বাংলাদেশে আমরা যদিও পণ্য বলি যে বাংলাদেশি পণ্য, অরিজিনালি কিন্তু এটা বাংলাদেশি পণ্য সরাসরি বলাটা ভুল হবে, কারণ এই পণ্যের বিভিন্ন এই মোটরসাইকেলের বিভিন্ন পার্টসগুলো বিভিন্ন অন্যান্য দেশে তৈরি হয়, ওগুলোকে এখানে নিয়ে এসে শুধুমাত্র ফিটিংস করানো হয়। এই যে ফিটিংস করানো হয় অর্থাৎ একত্রে সংযোজন করা হয়, এটাই মূলত হচ্ছে সংযোজন শিল্প। যেমন হচ্ছে বিমান, জাহাজ, মোটর গাড়ি, রেল ইঞ্জিন, অর্থাৎ রেল ইঞ্জিনে দেখা যায় ইঞ্জিন একটা আছে, তারপর হচ্ছে এটা চাকাটাকে নিয়ে আসা হয় এক এক কোথাও থেকে, তারপর সিটগুলো বসানো হয়, এই ইত্যাদি সিস্টেম করে যে সংযোগ সংযোজন ঘটানো হয় সেই শিল্পটাকে মূলত হচ্ছে সংযোজন শিল্প বলা হয়। এরপরে হচ্ছে নির্মাণ শিল্প, অর্থাৎ নির্মাণ কাজের সঙ্গে জড়িত যে শিল্পগুলো থাকে সেটাকে মূলত নির্মাণ শিল্প বলে। এর মাধ্যমে যেমন রাস্তাঘাট, সেতু, বাঁধ, দালানকোঠা এই ইত্যাদি নির্মাণ করা হয়। যেমন আমরা এখানে উদাহরণ হিসেবে বলছি বাংলাদেশের পদ্মা সেতু, উড়াল সেতু, মনোরেল, এরপর হচ্ছে সড়ক নির্মাণ সহ বিভিন্ন ছোটোখাটো যে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো আছে এগুলাই মূলত হচ্ছে নির্মাণ শিল্পের। এরপরে আসে হচ্ছে সেবা পরিবেশক শিল্প, অর্থাৎ যে শিল্প পণ্য উৎপাদন না করে বা না সুবিধা বা তৃপ্তি উৎপাদন করে, অর্থাৎ এখানে সরাসরি পণ্য না দিয়ে অন্যভাবে সুবিধা বা তৃপ্তি প্রদান করে সেই শিল্পগুলোকেই মূলত হচ্ছে সেবা পরিবেশক শিল্প বলে। যেমন গ্যাস, বিদ্যুৎ, মোবাইল ফোন ইত্যাদি হচ্ছে সেবা পরিবেশক শিল্প। এছাড়াও আছে সড়ক, নৌ ও বিমানপথে যাত্রী ও পণ্য পরিবহনে নিয়োজিত বিভিন্ন ধরনের যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে সেবা পরিবেশক শিল্পের অন্তর্ভুক্ত।
এরপরে এছাড়াও যেমন আমরা হোটেল, পর্যটন, চলচ্চিত্র ইত্যাদি হচ্ছে এই ধরনের অর্থাৎ সেবা পরিবেশক শিল্প। তো আমার আজকের আলোচনা হ্যাঁ এতটুকুই ছিল। আমরা পরবর্তী ক্লাসে অন্য এই ধারাবাহিকভাবে যে অন্য টপিকসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। শেষ করার আগে তোমাদেরকে আবারও বলবো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা এবং অন্য সবার দেখার সুবিধার্থে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবা। সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে।